নমস্কার বন্ধুরা, সকালের নাস্তায়, ব্রেকফাস্টে কিংবা বিকেলের স্ন্যাক্সে কিংবা রাত্রিরের ডিনারে যে কোনো সময় খাওয়া যাবে লোভনীয় স্বাদের এই না তেল তেলে পরোটা না শুকনো রুটির রেসিপিটা। এর মাঝামাঝি একটা জিনিস, বন্ধুর বাড়ি গিয়ে দেখলাম তিনি বললেন তোমাকে আজকে চাপাটি খাওয়াবো। বুঝলাম না, চাপাটি তো হিন্দিতে রুটিকে বলে, তাই ভাবলাম বোধহয় রুটিই খাওয়াবে। তা একটু দুঃখ হয়েছিল। Welcome friends, নতুন একটা রেসিপিতে kalosona চ্যানেলে আপনাদের স্বাগত। আটা আর ময়দা সমপরিমাণে মিশিয়ে নিয়েছি যাতে দেখতে একটু ধবধবে হয়। তারপরে খুব ভালো করে ময়ান দিয়ে দেখুন মুঠো মুঠো করে বেঁধে যাবে যখন, একটু জল দিয়ে তারপরে মেখে নেবেন। আমি ময়ান দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে এই ডোটা তৈরি করেছি। ডোটা একটু নরম ভাব থাকবে। তেল লাগিয়ে রেখে দিয়েছিলাম রেস্ট করতে খানিকক্ষণ। তারপরে ডো থেকে বেশ বড় বড় কিছু লেচি কেটে নিচ্ছি। এটাকে চাপাটি কেন বলেছেন আমার বন্ধু বলতে পারবো না, তবে এটা না পরোটার মতো তেল তেলে হবে আর না রুটির মতো শুকনো। অল্প তেলে এটা একটা বেশ সুন্দর রেসিপি, তাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। এরম বড় বড় লেচি কেটে গোল গোল করে নিয়েছি। আমার যতটা ডো আছে তার থেকে বেশ অনেকগুলোই হয়েছে, তা দু তিনটে করে আমি দেখাবো তোমাদের ঠিক কেমন। এইবার একটু আটা ছড়িয়ে বা ময়দা ছড়িয়ে তার উপরে বেলে নিতে হবে। এইটা কিন্তু এই চাপাটিটা বেশ পাতলা করেই বেলবো, খুব একটা মোটা করে লুচির মতো কিন্তু বেলবো না। এই যে আমি বেলে নিচ্ছি, দেখতে পাবে উল্টে পাল্টে একটু আটা ছড়িয়ে বা ময়দা ছড়িয়ে বেলে নিলে এটা বেশ পাতলা একটা আকার নেবে। বেশ বড় করে পাতলা করে আমি বেলে নিচ্ছি। এই যে আমার প্রথম চাপাটিটা তৈরি হয়ে গেল প্রায়। এটার থিকনেস হবে ঠিক এই রকম, দেখিয়ে দিচ্ছি বেলে নেবার পর। এই যে এই রকম মোটা হবে, বেশ পাতলার দিকেই হবে কিন্তু। তারপর এক একটা করে বেলে রেডি করে রেখে দিচ্ছি একটা নেটের ওপরে। এই রকম আরেকটুখানি আটা ছিটিয়ে নিলাম, ছিটিয়ে তার উপর বেলতে সুবিধা হবে। খুব ভালো ময়ান দেওয়া আছে বলে জিনিসটা খেতে খুব আস্বাদী হবে। দিয়ে নিয়েছিলাম একটু নুন আর একটু তেল, এইটা দিয়ে ময়ান দিয়ে তারপরে কিন্তু আটাটা আমি তৈরি করেছি। এই যে আরেকটা পিস বেলে নিচ্ছি, ভালো করে বেশ বড় করে বেলে নিতে হবে। আমার এই সমস্ত রেসিপিগুলো খুব সহজে তৈরি করা যায়। এবার চাপিয়ে দিচ্ছি একটা ননস্টিক প্যান। অবশ্যই যে কোনো জিনিসে তাওয়াতেও করা যায় এটা। তাওয়াটা বেশ ভালো করে বা ননস্টিক প্যানটা গরম হতে হবে। আচ্ছা, আমি দেবার পর একটা দিক দেখো কীরকম বোঝা যাচ্ছে গরম হয়ে গেছে, তখন উল্টে দিতে হবে। এই যে একটা দিক দেখেই বোঝা যাচ্ছে বেশ খানিকটা গরম হয়ে গেছে। এই রুটিগুলো খুব ভালো করে দুই দিক আগে সেঁকে নিতে হবে।
আমি বারবার উল্টে দিচ্ছি, তার কারণ হচ্ছে একদিক বেশি সেঁকা হয়ে গেলে এটা খেতে বেশ শিটে শিটে হয়ে যাবে। আরেকটা রুটি দিয়ে দিলাম নিচে। এবারে যে দিকটা হয়নি সেই দিকটা ওপরে রেখে পুরনো রুটিটা রেখে দিলাম ওপরে। এবার আবার ঘুরিয়ে দিচ্ছি। দেখুন নতুন রুটির একটা দিক হয়ে গেছে, খুব সহজেই ছেড়ে আসবে গরম হয়ে গেলে। যে দিকটা কাঁচা আছে নতুনটার সেটা আবার নিচে করে দিলাম। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাল্টে পাল্টে সমস্ত রুটিগুলোর এপিট ওপিট খুব ভালো করে সেঁকা হতে হবে। একটা একটা করে করবেন না, একসাথে দু তিনটে করবেন। এই যে দিয়ে দিয়েছি আরও একটা নতুন রুটি। এবার কিছুক্ষণ হতে দিচ্ছি। হবার পরে বুঝতে পারবেন দুটো পুরনো রুটির সাথে এই নতুন রুটির একদিক হয়ে গেল। দেখুন সাদা সাদা হয়ে বোঝা যাচ্ছে যে একটা সাইড সেঁকা হয়ে গেছে। তখন আবার উল্টে দিন। এরম করে বারবার উল্টে পাল্টে প্রতিটা রুটির দুই সাইড একই ধরনের সেঁকা হয়ে যাবে। যখন খুব ভালো করে সেঁকা হয়ে দেখবেন একটু সাদা সাদা এইরকম হয়ে এসেছে, ছিটছিট ভাব এসছে, তখন বুঝবেন যে হ্যাঁ দু সাইডই হয়েছে। দেখুন এই সাইডটা সেঁকা হয়ে গেছে, বোঝা যাচ্ছে। ঘুরিয়ে দিলাম আরেকটা সাইড, সেটাও হয়ে গেছে। এবার এই রুটির দেখুন এই দিকটা সেঁকা হয়নি, সেই জন্য এই নিচে রুটিটা রেখে আবার ঘুরিয়ে দিতে হবে যাতে এই সাইডটাও সেঁকা হয়ে যায়। দেখুন সব দিক সাদা সাদা হয়ে গেলে বুঝতে পারা যাচ্ছে যে হ্যাঁ দুদিক প্রায় সেঁকা হয়ে গেছে। একেবারে কালো করে ব্রাউন করে সেঁকার দরকার নেই রুটির মতো, হালকা সেঁকে নিলেই হবে। তবে সেঁকতে কিন্তু একটু সময় লাগছে আমার, সেই জন্যে আপনাদের মনে হচ্ছে এতবার রুটিটা ঘোরাচ্ছি কেন। আমার এই রুটিটা বা চাপাটিটা আমি খেয়েছিলাম কাবলি ছোলার তরকারি দিয়ে, খেতে খুব আস্বাদ লেগেছিল। আপনাদের কাবলি ছোলার তরকারিও পরের বার রেসিপি দিয়ে দেবো। দিয়ে দিন সামান্য একটু তেল ওপর দিয়ে, তিনটে রুটি একসাথে রাখবেন। এবার হাতে একটা চামচ বা ছুরি কিছু নিয়ে পাল্টে পাল্টে দুই সাইড ভেজে নিতে হবে প্রত্যেকটা চাপাটির। দেখুন ভাজার পর চেহারাটা কি সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে কোন দিকটা হয়েছে আর কোন দিকটা হয়নি। ঘুরিয়ে ঘুরিয়ে জায়গাটা বড় নেবেন একটু, তাহলে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে খুব সুবিধা হবে। একটা দিক হয়ে গেছে, আমি সেই জন্য তলায় রাখলাম যে দিকটা হয়নি। এই রুটিটা দেখুন হয়নি এখনও, সেই জন্য আবার নিচের দিক করে দিলাম। আর আমি সাদা তেল ব্যবহার করেছি, সাথে অল্প এই যে ঘি দিয়ে দিলাম। আপনারা পুরো ঘিতেও ভাজতে পারেন ইচ্ছে হলে, কিংবা পুরোটা সাদা তেলেও করতে পারেন। আমি দুটো মিশিয়ে করেছি। দেখুন ওপর দিকগুলো হয়ে এসেছে ভাজা। এবার ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে করে দুটো সাইডই ভাজা হয়। দেখেই বুঝতে পারছেন খয়েরি খয়েরি হয়ে দাগ দাগ হয়ে যাওয়া মানে ভাজা হয়ে গেছে। এই যে আমার তিনটে চাপাটি একসাথে নেড়ে চেড়ে আমি ভাজা করে নিলাম। অনেকটা পরোটার মতো, কিন্তু পরোটার মতো অত তেল এতে লাগবে না, এটা খুব হালকা। আর একটু ঘি দিয়ে দিচ্ছি, তাতে করে ভাজাটা আরও ভালো করে হবে। বুঝে বুঝে দেবেন, একবারে তেল ঢেলে দেবেন না, এক চামচ করে করে দিয়ে দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবেন। তাতে কি হবে, পুরো তেলটা একবারে নেবে না। আমার এই সমস্ত রেসিপি যদি আরও দেখতে চান, আমার kalosona চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুরা চ্যানেলে শেষ অবধি দেখতে থাকুন ভিডিওটা, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমায় উৎসাহ দেবেন যাতে আমি আরও এইরকম রেসিপি দিতে পারি। আর সবাইকেই বলছি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। হয়ে গেল আমার চাপাটি, তুলে নিয়েছি পরিবেশন করার জন্য। এনজয়।